হরি বল হরি বল হরি বল জয় হরি বল, হরি বল হরি বল জয় হরি বল। যেটা বলি এটাই সত্যি। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। হরি বল হরি বল জয় হরি বল। আমি ঠাকুরের ভোর আরতি চালাইতে যাচ্ছি, আমার ধারে একটা আই উপস্থিত হয়েছে। আরে একজনের একটা জামা কাপড় দিলে দিয়া হে মনে করে কি আরে একটা জামা কাপড় দিছি, আমি খুব ভালো কাম করেছি। সেটা ভালো না মন্দ সেটা আর দেখার দরকার নেই। তাই আমার বাপ হয়েছে হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। তা আমার বাবার মাথার উপরে ওরকম পাঁচটা মাথা লাগবে কোন বালছেতে? ঠাকুরের ইচ্ছায় বাবা মার আশীর্বাদে যা বলি মুখ দিয়া যা বেরোবে তাতে কেউ রোখার কোনো কায়দা নাই, এটাই সত্যি। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। তাতে কেন আমার কোনো বাল ছেঁড়াও গেছে ঠাকুর ইচ্ছা বাবা মার আশীর্বাদে? স্যারের গুরু সাহায্য আইছে তো চাট সাপল দিয়া পিটাইয়ে সরাই দিছি। আমাদের সাথে কি কি অন্যায় করছে সেগুলো তো আর কেউ বুঝো নাই। সেই অন্যায়ের চোটে তো আমার ঠাকুর বাড়ি পুকুরে বাড়া পাঁচ মাথা লাগাইছে না কেন? আমি কি ওর কাছে বলতে গেছি? আমি তো মনে মনে বুঝে গেছি। হ্যাঁ, আমারে জেলে পাড়াই দিয়া পুকুরে পাঁচ মাথা লামাইছো, বিবাদ করছি আমি মনে মনে। আমি কাউরে মানুষরা বলছি? সেই পাঁচ মাথা সরাইছো, তারপর ওখানে ঠাকুরের ভক্তরা আবার স্নান করতে নামছে। আমার আমার বাপ হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। কেউ যদি ভুলে পাঁচ মাথা দিয়েও থাকো, ওই পাঁচ মাথা সরাও। আমার বাবার মাথায় যে কত মাথা আছে হ্যাঁ তোমাকেও জানা নাই। ও পাঁচ মাথা কিচ্ছু হবে না, পাঁচ মাথা সরাও, এটাই সত্যি। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। কারণ আমি জানি না আমি কি করতে পারবো, হ্যাঁ আমার জানা নাই, হ্যাঁ জানে আমার বাপ। আমার বাবার নাম হয়েছে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। হরি বল হরি বল জয় হরি বল। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। হরি বল হরি বল জয় হরি বল, হরি বল হরি বল জয় হরি।